আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বৃষ্টির জল খেলে চুল পাকা কমে যায় কেন? উত্তর, বৃষ্টির জলে থাকে ভিটামিন বি টুয়েলভ, যা চুল পাকা কমায়। প্রশ্ন, দিনের বেলায় ঘুমালে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে খিদে কমে যায় এবং স্নায়ুজনিত বিভিন্ন মারাত্মক রোগ হতে পারে। প্রশ্ন, সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? উত্তর, সমুদ্রের জল থেকে প্রায় সাতচল্লিশ রকমের লবণ পাওয়া যায়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা তাড়াতাড়ি মারা যায় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা তাদের মস্তিষ্কের উপর অত্যাধিক চাপ দেয়, যার থেকে নানা রকম রোগের সৃষ্টি, আর এই রোগ ভোগেই তারা মারা যায়। প্রশ্ন, রাতে উপুড় হয়ে ঘুমালে কি হয়? উত্তর, দীর্ঘদিন ধরে উপুড় হয়ে শোয়ার অভ্যাস ঘাড় ও পিঠে ব্যথার কারণ হতে পারে। উপুড় হয়ে শোয়ার ফলে শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার উপর বিরূপ প্রভাব পড়ে। এর ফলে অনেক সময় ঘুমের ব্যাঘাতও ঘটে, আর পর্যাপ্ত ঘুমের অভাবে শারীরিক নানা জটিলতাও দেখা দিতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? উত্তর, একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কুড়ি লক্ষ টাকা পর্যন্ত থাকে। প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের আয়ু কম হয়? উত্তর, সুইডেন দেশের একদল গবেষকদের মতে সন্দেহপ্রবণ মানুষের আয়ু কিছুটা কম হয়। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, বাসি রুটি খেলে হাঁপানি, অ্যাজমা ও পেটের গণ্ডগোল ভালো হয়। প্রশ্ন, কোন পাঁচ খাবার শরীরের জিঙ্কের পরিমাণ বাড়ায়? উত্তর, ঝিনুক, চর্বিহীন মাংস, দানাশস্য, দুগ্ধজাত পণ্য এবং বীজ ও বাদাম, এই পাঁচ খাবার শরীরের জিঙ্কের পরিমাণ বাড়ায়। প্রশ্ন, রাতের বেলায় মাছ খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে মাছ অত্যন্ত উপকারী একটি খাবার, তবে তা রাতে খেলে তেমন একটা উপকার পাওয়া যাবে না। প্রশ্ন, বৃহস্পতিবারে নখ চুল কাটলে কি হয়? উত্তর, হিন্দু শাস্ত্র মতে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন। এই দিনটি বৃহস্পতি গ্রহের সঙ্গেও যুক্ত। এই দিন চুল কাটলে মা লক্ষ্মী রাগ করেন, সংসারে অমঙ্গল নেমে আসে। তাই বৃহস্পতিবার চুল ও নখ কাটতে বারণ করা হয়। প্রশ্ন, প্রতিদিন রাত এগারোটার পরে ঘুমালে কি হয়?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন রাত এগারোটার পরে ঘুমালে হার্টের রোগ ও টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? উত্তর, মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি দুই ধরনের গুণই আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। অনেক সময় নাক ডাকার কারণ হলো ইনফ্ল্যামেশন। প্রশ্ন, শরীরে বেশি তিল থাকলে কি মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়? উত্তর, গবেষকদের মতে শরীরে বেশি তিল থাকলে বয়সের ছাপ পড়ার গতি কমে যায় এবং হাড় তুলনামূলকভাবে শক্ত হয়ে থাকে, অর্থাৎ দ্রুত বয়স বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। প্রশ্ন, কী খেলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হবে না? উত্তর, সময় বুঝে টক দই খেলে আখেরে লাভ আপনারই। এর প্রোবায়োটিক উপাদান শরীরে কোনো প্রকার গ্যাস অম্বল হতে দেয় না। শরীরের প্রতি যত্নশীল ও নিয়মাবর্তী হন। অকারণে তেল মশলা বা রাস্তার খাবারে আস্থা না রেখে হয় খাবার নিয়ে যান বাড়ি থেকেই, নয়তো এমন কোনো খাবার খান যেখানে তেল মশলার পরিমাণ কম। প্রশ্ন, গরম জল খেলে কি হয়? উত্তর, এক মাস গরম জল পান করলে শরীর হালকা বোধ করতে শুরু করে, কারণ গরম জল হজম প্রক্রিয়ার বিপাকক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। তাছাড়া গরম জল আমাদের শরীর থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে, আর তার সাথে আমাদের ত্বককে আরও পরিষ্কার করে তুলতে সহযোগিতা করে। তাই মাঝে মধ্যে হালকা উষ্ণ গরম জল খাওয়া ভালো। প্রশ্ন, খালি পেটে গরম চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে দুধ চা সরাসরি পাকস্থলীতে প্রভাব ফেলে। এর ফলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দার মতো বিভিন্ন সমস্যা দেখা যায়। এছাড়া খালি পেটে চা আমাদের দেহে পটাশিয়ামের মাত্রা বাড়ায়। কিডনি রোগীদের জন্য এটা খুব ক্ষতিকর। প্রশ্ন, কোন রোগে মানুষ দাঁত দিয়ে নখ কাটে? উত্তর, চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় ট্রিকটিলোমেনিয়া নামক রোগে আক্রান্ত হলে মানুষের দাঁত দিয়ে নখ কাটার প্রবণতা বেড়ে যায়। প্রশ্ন, রাতে কোন রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে সাদা রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, পেয়ারা খেলে কি হয়? উত্তর, পেয়ারার নিয়মিত সেবনে আপনার শরীরের সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়াতে পারে। সাধারণ কাশি এবং ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। পেয়ারাতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে শক্তিশালী ইমিউনিটি প্রতিরক্ষায় অবদান রাখে। প্রশ্ন, কোন দেশের সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? উত্তর, বাংলাদেশের সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়।
প্রশ্ন, মোবাইল ফোনের ব্যাটারি কেন ফুল চার্জ করতে নেই? উত্তর, মোবাইল ফোনের ব্যাটারি ফুল চার্জ করলে ব্যাটারি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। প্রশ্ন, তাজমহলে রাতে আলো জ্বলে না কেন? উত্তর, তাজমহল যখন তৈরি হয়েছে তখন থেকেই তাজমহলে রাতে কোনো আলো জ্বলত না। ভারত সরকারের দুবার তাজমহলে ইলেকট্রিক লাইট লাগানোর চেষ্টা করে আর দুবারই লাইটগুলি সব ভেঙে যায়। তারপর থেকে আর লাইট লাগানো হয়নি। প্রশ্ন, কোন খাবারগুলো বাদ দিলে সুগার আসবে না? উত্তর, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার, চিনি, নুন, অ্যালকোহল এই খাবারগুলো বর্জন করলে সুগার থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, আটার রুটি খেলে কি হয়? উত্তর, গম থেকে তৈরি আটার সবচেয়ে ভালো গুণ হলো এতে কোনো ফ্যাট থাকে না, তাই আটার রুটি আমাদের শরীরে চর্বি বৃদ্ধি করে না। তাছাড়া আটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স নামক এক প্রকার উপাদান থাকার জন্য আটার রুটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাছাড়া শরীর ফিট রাখার জন্য আটার রুটির ভূমিকা উল্লেখযোগ্য। প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর হলো পেঁপে। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ঘাম হয়? উত্তর, রক্তে শর্করার মাত্রা খুব কম হলে হাইপোগ্লাইসেমিয়া নামক একটি সম্ভাব্য মারাত্মক অবস্থা তৈরি হয়। লক্ষণগুলির মধ্যে অন্যতম প্রতিবন্ধী মানসিক কার্যকারিতা অন্তর্ভুক্ত থাকতে পারে। বিরক্তি, কাঁপানো, হাত এবং পায়ের পেশিতে দুর্বলতা, ফ্যাকাশে রূপ, ঘাম, চেতনা হ্রাস। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গ্যাস, জল ও বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়? উত্তর, একমাত্র তুর্কমেনিস্তান দেশে গ্যাস, জল ও বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।